হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে, তোমাদের সামনে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে একদমই ছোট্ট একটা ভিডিও দেবো, দুদিনের ভিডিও, কারণ হচ্ছে দুদিন এতই ব্যস্ত ছিলাম এই দুদিন, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি, সেই কারণে দুদিনের ভিডিও দিচ্ছি। পয়লা বৈশাখের ভিডিও, পয়লা বৈশাখের আগের দিন আমাদের বাড়িতে যে পাচন রান্না হয় সেই একটা, সেই ছোট ছোট ক্লিপস করেছিলাম, সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো পাচনের জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দিনটা কিন্তু আমাদের ভীষণ ভীষণ কাজের চাপ থাকে, মানে কাজের চাপ মানে প্রচুর কাজ থাকে আর কি। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো কত সবজি, কত সবজি, কত সবজি। আর এদিকে আমি দেখো ছোলা সেদ্ধ করে রেখেছি, এইদিকে মশলা করে রেখেছি, ডাল বেটে রেখেছি, আর এদিকে ডালের বড়া অলরেডি আমি ভাজা শুরুও করে দিয়েছি। কারণ তোমরা সবাই জানো আমার হাতটা যেহেতু ব্যথা, সেই কারণে দিদিভাই বললো ঠিক আছে, প্রতি বছর আমিই সবজি কাটি, সব সবজি, এতগুলো সবজি অনেকক্ষণ সময় লাগে, প্রায় দেড় দু ঘন্টা লেগে যায়। কিন্তু এই বছর যেহেতু হাতে ব্যথা, আমি সবজিটা ধরে ঠিকভাবে কাটতে পারবো না, সেই কারণে দিদিভাই বলছে তাহলে তুমি ভাজাভুজিগুলি করো আর আমি সবজিগুলো কাটছি। তো আজকে এই বছর দিদিভাইয়ের অনেক কষ্ট হয়েছে, একা হাতে সব সবজিগুলো কেটেছে। আর এদিকে দেখো আমি, আমরা যেহেতু কালকে নীলের উপোস ছিল, তো সেই কারণে সকালে ভাত খাওয়া হবে, কিন্তু আমাদের ভাত খেতে নেই নিয়মের মধ্যে, কিন্তু তাও কিছু করার নেই। এখন সবাই যেহেতু কাজবাজ করে, বাইরে যেতে হয়, তোমাদের দাদা ভাইয়ের মানে আমার দাদারও, তো সেই কারণেই সকালবেলা এখন আমরা ভাত খাবো। তাই ছোটো ছোটো করে কয়টা বড়া ভেজে নিচ্ছি। এইটুকুটুকু করে বড়াগুলো ভাজলে কিন্তু খুব মুচমুচে হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু বড় বড় বড়া ভাজি না, আমি ছোট্ট ছোট্ট বড়া ভাজি। তা যাই হোক, এখানে কিছুটা বড়া ভেজে নিচ্ছি, সবাই মিলে খাবো। আর ওইদিকে ভাত আর সকালে খাওয়ার জন্য ঝাল ঝাল করে আলু পোস্ত করা হয়ে গেছে আর টক ডাল। আর এদিকে দেখো থোর আলু সব রয়েছে। এখানে দেখো কত সবজি নিয়ে বসেছে দিদিভাই, প্রচুর সবজি লাগে, মানে সব রকমের সবজি তো দিতে হয় এই পাচনে, তো সেই কারণে দিদিভাই বসে বসে কাটছে। গরমের মধ্যে কি করব বলো, আমি তো হাতে ধরে বা হাতে প্রেশার দিয়ে কিছু করতে পারছি না, সেই কারণে দিদিভাই কাটছে এই বছর। প্রচুর প্রচুর সবজি দিতে হয়, প্রচুর, মানে একটু একটু করে দিতে দিতে অনেক অনেক হয়ে যায়। সবই অল্প অল্প করে দেওয়া হয়েছে, মানে পাঁচ ছটা করে দেওয়া হয়েছে। এই দেখো শিম চার পাঁচটা, মানে সবই একশো দেড়শো দুশো আড়াইশো পাঁচশো এরকমভাবেই সব সবজিগুলো দেওয়া। আর প্রচুর সবজি লাগে, প্রচুর, মানে একটা দুটো সবজিতে হয় না, সব রকমের সবজি দিতে হয়। ওইদিকে দেখালাম তোমাদের সব রকম সবজি কাটাকাটি মোটামুটি চলছে। আর আমি এই সব বাইরের যে হালকা পালকা কাজগুলো সেগুলোই করেছি। দেখো সকালে কিন্তু আমাদের স্নান দান হয়ে গেছে, কারণ স্নান দান করেই রান্নাঘরে ঢুকতে হয়, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর ওইদিকে দিদিভাই কথা বলছিল আর অন্য জায়গায় গান বাজছিল, সেই জন্য আমি একটু মিউট করে দিয়েছিলাম আমাদের কথাগুলো।
তো এখন চলো তড়িঝড়ি শুরু হয়ে দেখো ওইখানেও কিছুটা সবজি কাটা হয়ে গেছে। একটু ঘরে গেছিলাম, ঘর থেকে এসে ততক্ষণে কিন্তু আমাদের সবজি কাটা সব ভাজা ভুজি সবই হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে সবজি, তরকারি কিন্তু বসানোও হয়ে গেছে। এখানে দেখো আমাদের পাঁচ রকম ভাজা, টক ডাল, তারপরে হচ্ছে পাচন। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। দুপুরে তো আর সেটা খাওয়া হয় না, প্রায় চারটে সাড়ে চারটে বেজে যায় এই রান্না হতে হতে, সন্ধ্যাবেলা খেতে হয়। তো যাই হোক আমরা একটু তাড়াতাড়ি করে নিয়েছি, সেই কারণে আর সন্ধ্যাবেলা খেতে হয়নি, লাস্টে সবার লাস্টে ভাত করা হয়। তো সকালে যেহেতু একবার সবাই ভাত খেয়েছে সেই কারণে আর কেউ ভাত খাবে বলে মনে হয় না। যাই হোক কিন্তু ভাত তো করতেই হবে। এখানে দিদিভাই বসে রয়েছে, দিদিভাই তো ক্যামেরার সামনে আসতেই চায় না, তোমরা জানো। তো সেই কারণে দিদিভাইকে বলছি আসো আসো একটু নাড়া নাড়া চাড়া করো একটু তরকারিটা। বলছে না আমি পারবো না, আমি পারবো না, তুমি ভিডিও করবা না, বদমাইশ সেই সব বলছে। তো যাই হোক আমি দিদিভাইকে বলছি একটু নাড়ো, একটু ভিডিও করি। তো তরকারিটা দিদিভাই নাড়ছিল, ওর হাতে তো প্রায় ফোসকা পড়ে গেছে, জানো না তো এই কড়াই এতগুলো তরকারি, তার মধ্যে ওই যে লম্বা যে খুন্তিটা লোহার, তো হাতে তো প্রেসারে গরমে হাতে ফোসকা পড়ে গেছে। খুবই খারাপ লাগে, কিন্তু করতে হয়, নিয়ম যেটা আমাদের করতে তো হবেই। দেখো কত সবজি হয়েছে, দেখে বুঝতেই পারছো অনেক বড় কড়াই, আর এটা কিন্তু গ্যাসে বসানো যাবে না, অনেক বড় যেহেতু কড়াইটা, হতে হতে অনেক টাইম লাগবে। সেই কারণে এই উনুনটা রাখা আছে, এই উনুনটাতেই প্রতি বছর আমরা এই পাচনটা রান্না করে থাকি। তো যাই হোক এটা আমাদের ওই বাড়ির থেকে নিয়ে এসেছিলাম মানে উনুনটা, আর গুল কয়লা এগুলো পাচনের সময় মানে হওয়ার আগে তোমাদের দাদাভাই এনে দেয়, তারপরে এটা উনুন ধরিয়ে আমিই ধরাই উনুনটা ধরিয়ে তারপরে এই পাচন রান্না হচ্ছে। তো দেখো এখানে মোটামুটি কিন্তু পাচন রান্না আমাদের হয়ে গেছে, মোটামুটি দেখো শুকিয়ে গেছে, তরকারিটা কিন্তু হয়ে গেছে। কিভাবে রান্না করা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ হচ্ছে এটা মোটামুটি অনেকেই জানে, অনেকের বাড়িতেই হয়, যেটা হচ্ছে তোমার মশলা দিয়ে করা হয়।
আর ও আবার বলছে কি আমার মশলা কম হয়েছে। ও আবার এ বলে সব এক্সপার্ট,
আর এদিকে দেখো আমাদের পাচন রান্না হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, রাত হয়ে গেছে, তাই রাত না মানে বেলা হয়ে গেছে, সেই কারণে কেউ ভাত খাবে না, সবাই এখন বসেছে পাচন খেতে।
সব এক্সপার্ট।
সবাই এখন পাচন খাচ্ছে, শুধু আমি খাইনি। কারণ হচ্ছে যখন পাচনটা রান্না হচ্ছিলো টেস্ট করিয়েছে দিদিভাই আমাকে, অনেকটা পরিমাণে পাচন আমার খাওয়া হয়ে গেছে। তো যাই হোক এরপরে খুব ক্লান্ত ছিলাম, আর ভিডিও করা হয়নি। আবার পরের দিনের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা দেখো পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন মন্দিরে, আমাদের যে মন্দির আছে রাধা গোবিন্দর মন্দির, সেইখানে ভোগ অনুষ্ঠান হয়েছিল। তো সকাল থেকে যাওয়ার একদম সময় পাইনি, চতুর্দিকে সব কিছু ছড়ানো ছিটানো ছিল, গুছিয়ে গাছিয়ে নিয়ে সেগুলো আর সকাল থেকে সময় হয়নি। তো দাদাভাই ছিল সকাল থেকে, কিন্তু ও এতটাই ব্যস্ত ছিল, মানে মন্দিরে ভোগ, ভোগের কীর্তন সব কিছু হচ্ছিলো, তো ব্যস্ত ছিল, ও আর ভিডিও করতে পারেনি। তাই সন্ধ্যাবেলা আমি যখন প্রসাদ আনতে গেছি বা আমি মন্দিরে গেছি, তো সবাই তখন বলছে তুমি আসলে না কেন, এখন কীর্তন শেষ হয়ে গেছে তারপরে তুমি এসছো। আচ্ছা কী করবো, ঘরের সব কাজকর্ম করে তারপরে আসতে হচ্ছে। যেহেতু তোমাদের দাদাভাই মানে আজকে সময় দিতে পারেনি বাড়িতে, রোববার, তো সেই কারণে আমারই সব গুছিয়ে গাছিয়ে করতে হয়েছে, ছেলের পড়াও ছিল। তো যাই হোক, এ দেখো মন্দিরটা খুব সুন্দর করে ঠাকুরগুলোকে সাজানো হয়েছিল, আরও সুন্দর করে সাজানো হয়েছিল। আমি তো অনেক দেরিতে গেছি, তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে সব ঠাকুর আছে দেখো, রাধা গোবিন্দ, গোপাল, অনেক ঠাকুর আছে। তো এই মন্দিরটা কিন্তু আমাদের খুবই মানে জাগ্রত আর খুবই ভালো, মানে সবাই এখানে প্রচুর প্রচুর লোক আসে, প্রচুর লোক প্রসাদ নেয়। এদিকে দেখো তোমাদের দাদাভাই, আরও কমিটির যত লোকজন আছে সব বাইরে বসে বসে কথা বলছে। আর এদিকে যা প্রসাদ ছিল লাস্টের দিকে সবাই তো বসে এখানে খায়, এই নাথ মন্দিরটার মধ্যেই বসে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে দুপুরে। আর এখন রাত্রিবেলা মোটামুটি যা প্রসাদ আছে সব দিয়ে দেওয়া হচ্ছে আর কি সবাইকে। আর এদিকে সবাই ইয়ার্কি মারছিল যে তুই ভিডিও করছিস, লোকে বলবে কাছিয়ে কাছিয়ে সব তরকারি এখন দেওয়া হচ্ছে, এটা নিয়ে আবার লোকে আজে বাজে কথা বলবে। না না, কিচ্ছু বলবে না, কে কি বলবে, সবাই তো জানে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখন এই লাস্টে যেটুকু আছে সেটুকুই প্রসাদ তো আর নষ্ট করা যায় না, তাই সবাইকে বলা হয়েছে টিফিন বক্স নিয়ে আসো, যা যা প্রসাদ আছে সবাইকে মানে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ প্রসাদ তো আর নষ্ট করা যায় না বলো। এ দেখো সবাই টিফিন বক্স নিয়ে এসছে, এগুলোর মধ্যে যতটা যা প্রসাদ আছে সবই দিয়ে দেওয়া হচ্ছে। আমরাও নিয়ে গেছি লাস্টে বাড়িতে। রাত্রিবেলা তো আর কেউ অন্য কিছু খায়নি, ওই প্রসাদই খাওয়া হয়েছে। আর রাত্রের জন্য যা তরকারি রান্না করেছিলাম, মাংস টাংস সব ফ্রিজে ধরাই রয়ে গেছে, কেউ খায়নি। তো যাই হোক, এরপর যেতে হবে ছেলেকে নিয়ে একটু বাইরে, কারণ ছেলে বায়না করেছে পয়লা বৈশাখের দিন বাইরে নিয়ে যেতে হবে। তো এই দেখো আমিও একটু মন্দিরের ভিতরে এসে নিজের ভিডিও করে নিচ্ছি আর মন্দিরের পেছনটা দেখাচ্ছি। এইখানেই বসে এতক্ষণ কীর্তন হয়েছে যে সব হারমোনিয়াম টারমোনিয়াম কিচ্ছু সরানো হয়নি, সব এখন গোছানো গাছানো চলছে, মন্দির ধোয়ানো হবে, সবই করা হবে। তো এরপর মন্দির থেকে চলে যাব হচ্ছে বাড়ি। বাড়িতে দেখো আমি কিন্তু একটা নতুন জামাও পরে নিয়েছি, কাফতান কুর্তিগুলো যেটা আছে আমার একটা নতুন কেনা ছিল, তাই একটা নতুন পরে নিয়েছি। আর আমার ওই বান্ধবীর বাড়িতে আবার হালখাতা করতেও যেতে হবে, তো সেই কারণে প্রচণ্ড গরম। তার মধ্যে এই যে ছেলে বসে আছে দেখো, চলে এসছে হচ্ছে আর চা ডট কমে, যেখানে আমরা রেগুলার যাই খাওয়া দাওয়া করতে, তো সেখানেই চলে এসেছি।
ছেলের পছন্দ হয়েছে।
ছেলের মুডটা অফ, ছেলে বলেছিল যে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য, কোথায় নিয়ে যাওয়ার জন্য সেটা তোমাদের লাস্টে বলছি। তো চলো আগে অর্ডার দিয়ে নিই। এটার আরেকটু ভিডিও করেছিলাম খাবারটা যখন দিয়েছিল, কিন্তু ভুলবশত সেটা আমার হাতে ডিলিট হয়ে গেছে।
খুশি হচ্ছিস? তাকিয়ে বল।
তো যাই হোক,
পিৎজা খাওয়ালে খুশি হতি? ওর বায়না ছিল পিৎজা খেতে যাবে কাঁচরাপাড়ায়, তাই এখন কাঁচরাপাড়ায় ভিড়, ওর বাবা বললো নিয়ে যাবো না, তাই আমরা আসলাম এখন এখানে খেতে। আমি খাবো না, ওই খাবে, তার জন্য ওর মনটা ভালো নেই, মনটা ভরেনি। তা একটু ফটো তুলি তুই আর আমি, আয়। তাও তুলবে।
তো এখানে যে আমরা এসেছি, আমরা তো ভেবেছিলাম খাবার দাবার পাবো না, তা যাই হোক খাবার দাবার পেয়েছি, অর্ডার দিয়ে বসে আছি। আর এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে দেখছো আমার বন্ধুরা, নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো বিদায় নিই, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে নতুনভাবে দেখা হবে। এখন তো ভিডিও করতে ভালোই লাগছে না, গরম প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক চলো পরে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।